সক্রিয়ভাবে তারা ইন্টারন্যাশনাল ক্রিকেটকে তারা সক্রিয়ভাবে তারা দখল করছে। ক্রিকেট হিস্ট্রিতে কোথাও এইরকম উদাহরণ পাবেন না যেরকম উদাহরণ আজকে তারা দিয়েছে, আজকে তারা প্রতিষ্ঠিত করেছে। এটা আমরা পাকিস্তানি ক্রিকেট বোর্ডকে সমর্থন জানাই। তারা যেভাবে সিদ্ধান্ত নিয়েছে, তারা বলছে যে আমরা বাকি ম্যাচেস খেলবো না যতক্ষণ পর্যন্ত ম্যাচ রেফারিকে বহিষ্কার করা যাবে না। ম্যাচের ভিতরে আপনি আম্পায়ারের আপনি পক্ষপাতিত্ব দেখতে পারেন। দেখেন, যদি আপনি খেলার ভিতরে রাজনীতি সংমিশ্রণ করবেন, তাহলে তো এটা একটি নৈতিকভাবে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক যে নিয়মের আন্তর্জাতিক নিয়মের এটা মানে সীমালঙ্ঘন। তো আমরা বলতে চাই যে পেহেলগাম যে আক্রমণ, সেটা অতীতের কথা ছিল, তখন তারা আমাদের উপর দায় করেছিল, কিন্তু শেষ পর্যন্ত কোনো প্রুফ, কোনো কিছুই তারা প্রুভ করতে পারেনি, বরং উল্টা পাকিস্তানের উপর তারা আক্রমণ করেছে, মসজিদের উপর তারা আক্রমণ করেছে, অনেক নিরীহ মানুষের জান প্রাণ গিয়েছে। তো এটা তারপর পাকিস্তান প্রতিক্রিয়া দেখাইছিল, তো সেটা তো ইন্টারন্যাশনালি এই সমস্যাটা সমাধান হয়ে গিয়েছিল। বাট ওই জিনিসটাকে প্রতিশোধ নেওয়ার আগুনে যখন আপনারা মাঠে নামলেন আর একটি খেলার যে স্পিরিটটাকে আপনারা ভাঙলেন, এটা খুবই একটি নিন্দাজনক একটি ব্যাপার। মানে আপনারা জিতেছেন ঠিক আছে, বাট খেলার আপনারা একটি খেলার যে নিয়মকে আপনারা বিপক্ষে গিয়ে আপনার দেশীয় যে রাজনীতিকে ইন্টারন্যাশনাল পর্যায়ে আপনারা যখন সংমিশ্রণ করবেন, তাহলে আপনি পুরো বিশ্বকে কি আপনি উত্তর দিচ্ছেন? এটা এটা একমাত্র মানে এটা প্রথম উদাহরণ দেখা হয়েছে। আপনি ক্রিকেট হিস্ট্রিতে কোথাও এইরকম উদাহরণ পাবেন না যেরকম উদাহরণ আজকে তারা দিয়েছে, আজকে তারা প্রতিষ্ঠিত করেছে। এটা খুবই একটি খারাপ জিনিস। আর আমরা পাকিস্তানি ক্রিকেট বোর্ডকে সমর্থন জানাই, তারা যেভাবে সিদ্ধান্ত নিয়েছে, তারা বলছে যে আমরা বাকি ম্যাচেস খেলবো না যতক্ষণ পর্যন্ত ম্যাচ রেফারিকে বহিষ্কার করা যাবে না, কারণ তারাও আইসিসির যে নিয়মগুলি তাদেরকে ভাঙ্গন করেছে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে ম্যাচের ভিতরে আপনি আম্পায়ারের আপনি পক্ষপাতিত্ব দেখতে পারেন। তারা যেভাবে মানে একটা এলবিডব্লিউ আপিল করেছে, চারটা ডিসিশন ভুল ডিসিশন তারা আউট দিয়েছে। আর পাকিস্তানে যখন একটি ভারতের খেলোয়াড়কে যখন সে আউট হয়েছে, তাকে সে not out দিয়েছে। তো এখানেই বোঝা যাচ্ছে যে তাদের ইনভলভমেন্ট কত মানে সক্রিয়ভাবে তারা ইন্টারন্যাশনাল ক্রিকেটকে তারা সক্রিয়ভাবে তারা দখল করছে। তো এটা খুবই একটি ক্রিকেটের, ইন্টারন্যাশনাল ক্রিকেটের একটা মানে স্পিরিটটাকে, একটা সৌন্দর্যটাকে নষ্ট করার একটি উদাহরণ দিয়েছে তারা। দেখেন, টিমের ভিতরে এভলিউশন হয়। ভালো ক্রিকেটার্সরা ক্রিকেট ভালো খেলতো আগে, যে আমাদের ওয়াসিম আকরাম, তারপর শোয়েব আখতার, শাহিদ আফ্রিদি, ইনজামামুল হক, এই যারা তারকরা ছিল তারা মানে ক্রিকেটের যে দেশের যে অনুভূতি নিয়ে তারা খেলতো যে আমাদেরকে জিততেই হবে। তো আমি মনে করি বর্তমানে যারা আমাদের ক্রিকেটার্সরা, তাদের কাছে দেশপ্রেম আর দেশের জন্য কিছু করাটা, এটা I think আমরা কমতি দেখছি। এটা তাদের মানে আজ দেখেন, আজকে যে কমার্শিয়াল ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট চলে এসেছে, টাকার যে বিষয় চলে এসেছে, তারা যেন ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট দিকে না গিয়ে তাদের উচিত যে তারা ন্যাশনাল ইন্টারন্যাশনাল যে ক্রিকেট, প্রথমে হচ্ছে আপনার দেশ। যদি আপনার দেশের যদি সম্মান না থাকবে তাহলে নিশ্চয়ই বাকি ক্রিকেটার্স যে আমরা যে বাকি লিগস করি তাদের খেলাটা কোনো উপকার বা কোনো ভূমিকা থাকবে না। তো আমি মনে করি বর্তমান যারা ক্রিকেটার্সরা তাদেরকে নিশ্চয়ই দেশের জন্য খেলা, দেশের জন্য অনুভূতি নিয়ে মাঠে নামা উচিত।